আ আ আ আ আ আ লাগছে। ও বিহাই, কেমন আছেন? নমস্কার, আসসালামু আলাইকুম। একার ওকার কেকার, হে ভম্বল, একার ওকার কেকার, this is my joker. যারা আছেন কাছে তাদের জন্য আমার প্রণাম আছে, যারা আছেন মাঝে তাদেরকে প্রণাম দেওয়া সাজে, যারা আছেন দূরে তাদের প্রণাম দিলাম ছুঁড়ে ছুঁড়ে, যারা আছেন বাড়িতে প্রণাম পাঠাবো সকালে লোকনাথ অপেরার গাড়িতে। আমার দাদা আর আমার বৌদি, সংসারে আমরা তিনটা লোক। শালার বেটা শালা, আমার এত বয়স হয়েছে এখনো পর্যন্ত আমার বিহা না দিয়ে ঘরের ভেতরে বউ নিয়ে মাকে ভাতারে গুতুগুতি করছে। আর যদি আমার একটা বউ থাকতো, আহা হা হা হা, বউটাকে খাটের ওপরে বসাইতাম, বউটা মাথায় কাপড় দিয়ে থাকতো, মাথার ঘোমটাটা পকাত করে তুলতাম, আর বউয়ের মুখখানা দেখে বলতাম, আমার খাটের পাশে নতুন বউ, আমি লাজে মরে যাই। কি করে কি করে কি করে করবো শুরু, টেলিং দেয়া নাই আমার, টেলিং দেয়া নাই। আমার খাটের পাশে নতুন বউ, আমার খাটের পাশে নতুন বউ, আমি লাজে মরে যাই। কি করে কি করে কি করে করবো শুরু, আমার টেলিং দেয়া নাই। কি করে করবো শুরু, টেলিং দেয়া নাই আমার, টেলিং দেয়া নাই। হরি বল, হরি বল। বাপে আমার বিহা দিল কম বয়সের ঘরে, শিখাই দিল না তো কিছু, জানবো কেমন করে শুরু করবো কেমন করে।
বাপে আমার বিহা দিল কম বয়সের ঘরে, শিক্ষা দিল না তো কিছু জানবো কেমন করে, শুরু করবো কেমন করে। ও তুই কাছে এসে শিখাতে না, কাছে এসে শিখাতে না, এখন কেহ না। কি করে কি করে কি করে করবো শুরু টেনিক দেয়া নাই, আমার টেনিক দেয়া নাই। কি করে করবো শুরু টেনিক দেয়া নাই, আমার টেনিক দেয়া নাই। নতুন দোকান দেখে আমার মনটা উঠে নাচে, দুয়ার মুড়াই দিয়া দেখি কুলুপ লাগাই আছে দাদা, কুলুপ লাগাই আছে। এ প্রিয়াঙ্কা, নতুন দোকান দেখে আমার মনটা উঠে নাচে, দুয়ার মুড়াই গিয়া দেখি কুলুপ লাগাই আছে দাদা, কুলুপ লাগাই আছে। ও সে জোর করে ঠেলতে গেলে, জোর করে ঠেলতে গেলে হুড়কা ভেঙে যা। কি করে কি করে কি করে করবো শুরু, আমার ট্রেনিং দেয়া নাই। কি করে করবো শুরু, ট্রেনিং দেয়া নাই, আমার ট্রেনিং দেয়া নাই। কি করে করবো শুরু, ট্রেনিং দেয়া নাই, আমার ট্রেনিং দেয়া নাই। কি করে করবো শুরু, আমার ট্রেনিং দেয়া নাই।
হ্যালো, বলছি কই কই কোথায় গেলে? এদিকে এসো। তোমার ভাই আর তুমি আমার মাথাটা খারাপ করে দিলে। হ্যাঁ, এদিকে এসো আর দেখি কত জলের গভীর মাছ, গভীর জলের মানে কত বড় মাছ তুমি।
শোনো ও গিন্নি, বাবারে, মানে ঠান্ডায় গিন্নি মজা গরম, গিন্নি গরম হয়ে গেছে তো।
লাউটো ঝেঁটা মেরে আজকে তোমাকে ক্যাপটা চাপা দেবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে মেরে লাভ হবে না গিন্নি।
কাকে মারবো?
শোনো, তুমি যে তোমার দেওরের কথা বলছো, আমার ভাইয়ের কথা বলছো, তা আমার ভাইকে লাই দিদি মাথায় কে তুলেছে?
কেন বলবো না? শোনো, তোমার ভাই জাহান্নামে যাক, শ্মশান ঘাটে যাক, মরে যাক, যেরকম সেরু যাক, তুমি আমি বেঁচে থাকি।
যাক, আমরা বেঁচে থাকি। হ্যাঁ, আমি তুমি আমি বেঁচে থাকলে দুনিয়া বেঁচে থাকবে।
এখন কি করব?
কি করব?
আনন্দ করব।
হ্যাঁ, লাগাও সায়নী।
ঠিক বলেছো, লাগাও সায়নী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগাও একটু।
চলো লাগিয়ে দি কেমন?
এটা ছাউনি লাগিয়ে বসে আছে।
ওহো, হ্যাঁ শীতে,
আরে মোবাইলের এমবি তোমার ফুরাইয়া গেলে,
আহা, ওরে আমার শ্বশুরের বিটি রে।
চলবে না আর ধাক্কা মারিলে।
ও মা,
মোবাইলের এমবি তোমার ফুরাইয়া গেলে, মোবাইলের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। মোবাইলের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে।
তাই নাকি? ওই গিন্নি, এটা কি হচ্ছে?
কি গো
গান শোনাইছো, গান শোনা, মজা দিচ্ছ, মজা দিয়ে খুচা খুচি কেন? হ্যাঁ, পেঁয়াজের মাথা, হ্যাঁ, বাঁশ তো ঝাড়ে থাকে, তা বাঁশ আবার পাছায় কেন এলো?
বাঁশ কোথা? এই বাঁশ কেন ঝাড়ে থাকে না? কিন্তু এখানে কেন? আমার বাড়িতে কেন?
হ্যাঁ, লাগাও।
আরে জবরের এমবি তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় করো না ফেসবুক চালাইয়া।
তাই নাকি?
যৌবনের এমবি তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় করো না ফেসবুক চালাইয়া। কি হবে জানো?
কি হবে?
হ্যাং হইয়া হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে,
তাই নাকি?
হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে, চলবে না আর ধাক্কা মারিলে। মোবাইলের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। আরে চলবে না আর ধাক্কা মারিলে, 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 চলবে না আর ধাক্কা মারিলে। এ কে রে, কে রে, কে রে বাইরে?
দিন নাই দুপুর নাই, মাঘ ভাতারে ঘর লাগিয়ে লাগিয়ে আছিস। এই, তুই কে রে?
আমি কে?
তুই আমার বৌদি।
তা কোথায় গিয়েছিলি?
আমার কাছে দাদা আসবে কেন জানিস?
কেন?
দাদার সাথে আমার রক্তের সম্পর্ক আছে, তোর সাথে আমার ব্লাড কানেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ বেশ ঠিক আছে, তো দাদাকে পাঠাচ্ছি,
পাটা
হ্যাঁ, বল ভাই বল।
যাও।
দাদা, সর্বপ্রথমে তুমি আমার প্রণাম না।
হ্যাঁ,
ছে ছে দাদা, ঝোঁকে তুমি জাঙ্গিয়া পড়তে ভুলে গিয়েছো, আর তুমি মুতে দিয়েছো তো, তা মুতলে তো ধুতি ভিজলো কি করে?
এই এটা কি হলো? না পড়েছি পড়েছি, না মুতিনি, ওটা ভিজেনি রে।
আমার মনে হয় তুমি বৌদিকে চা খাওয়াচ্ছে।
হেই, চুপ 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 চুপ, লোকে শুনে নেবে, চুপ চুপ।
দাদা বৌদির খবর রেখেছ?
হ্যাঁ ভাই, কি খবর?
খতিয়ার খতিয়ার মেলা মেলা হচ্ছে, চল যাও
খতিয়ার খতিয়াতে তো মেলা হচ্ছে।
চল যাও, বৌদি গান শুনতে গেলছে।
হ্যাঁ, তোর বৌদি তো গান শুনতে।
তুমি তো জুয়া খেলা নিয়ে ব্যস্ত। খতিয়ারে ওই যে ওই মাংসের দোকান, রুটির দোকান,
কি হয়েছে? হ্যাঁ, ওই মাংসের দোকান, রুটির দোকান।
ওই দোকানদার এত বড় ল্যাংচা আনলো, আর বৌদিকে দোকানের পেছনে ডাকলো, বৌদি ফাঁক করলো আর পকাত করে ভরে
হ্যাঁ, তারপরে তারপরে কি হলো? কি হলো? এই, তখন তুই কি করছিলি?
দেখছিল।
তো দেখলে হবে, তুই বৌদি কিছু বললি না তবে?
কি করে বলবো, আমি প্রমাণ দেখাতে চাই।
তারপরে ও প্রমাণ দেখাতে যাস, তারপরে কি হলো বল?
হ্যাঁ, তারপর আবার কি হবে, ওই যে ফাঁকের ল্যাংচা ভরলো, না না তোমার কি নাই দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে, নইলে কলসি দড়িতে আমি ডুইবা মরি রে, নইলে কলসি দড়িতে আমি ডুইবা মরি রে, দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে, দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে, দে না।
হ্যাঁ হ্যাঁ, এই তা তো বটি। হ্যাঁ হ্যাঁ, বিয়ে করবি? একটাও নেই ভাই। হ্যাঁ, তো বউ নেসবো, বিয়ে করবি?
হুম হুম
এই বিয়ে করবি তা খাওয়াবি কি?
তুমি রোজগার করবা, বৌদি রান্না করবে, আমি আর বউ খাবো আর শুবো।
এই ভালো বুদ্ধি তো।
কি মজা তাই বল। এ খাবে দাবে দাদার কাছে সবে।
যদি যদি বিহা না দিস, ভাতারের ভাত খাবো না মা, বল না বাবাকে, ভাতারের ভাত খাবো না মা, বল না বাবাকে, নাঙের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে, চাউরের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে।
তাহলে আহা,
বিহা দিবি না কইতে,
এই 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 দাঁড়া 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 দাঁড়া, শোন।
বিহা না দিলে তোর হলকুম ফাটিয়ে দেবো।
এই শোন, তোর বিয়ে দেবো, কাজ আছে একটা।
দিবি? করবো।
আমাদের ঘাটে তো দাদারা নিয়েছে, সেই ঘাটে তোকে মানে মাঝি তুই, আমাদের নৌকো আছে।
আচ্ছা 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 আচ্ছা, আজ থেকে আমি ঘাটের মাঝি।
হ্যাঁ হ্যাঁ,
চার লাখ চার লাখ টাকা ডাক আছে, বলে চার লাখ টাকা।
দাদা চাষবাস দেখবে, আলুর জমিতে জল দিবে, আর আমি মাঠে হাল বহাবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এ বৌদি, তাহলে আমাকে বিদায় দে, আমি যেন ঘাট থেকে ঘুরে না আসি,
বলি শোন, কেন রে
এই
মানে টাকা পয়সা নিয়ে আসতে পারি।
ভাড়া কত নিবি বল?
কত করে?
চার না, মাথা পিছু চার না, চার না, চার না।
মাথা প্রতি চারা না, বেটা ছেলেও চারা না, মেয়ে ছেলেও চারা না, হিজড়া কত?
ও ওরাও তো মানুষ,
ও চালান, ও চারে না।
ছেলেও তো ছেলেও লয় মেয়েও লয়, ওরও চারা না,
ওরাও চারে না,
হ্যাঁ,
মোটর সাইকেল চারা না,
চারে না,
সব।
সাইকেল চারা না,
হ্যাঁ
চারে না।
টোটো চারা না,
হ্যাঁ
হ্যাঁ, এই বেয়াদব, ট্রেনের ট্রেন ট্রেনের ভাড়া কি যাবে?
ট্রেন কত? ও ট্রেনের ভাড়া নাই।
ট্রেন লাইনে চলে, ট্রেন নৌকা চলে না।
বৌদি আশীর্বাদ কর, আমি যেন ভালো করে রোজগার করে আসতে পারি, আমাকে বিদায় দে।
বিদায়, চলো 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 চলো, তাড়াতাড়ি মাঠে যাবে, খাবার বানাবে দিদি, চলো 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 চলো।
হ্যাঁ, চলো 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 চলো।